কতগুলো টাকা ধ্বংস করে চুলটার একেবারে। হ্যাঁ, তো বাপিমারা দেয়, তারা বড়, তাদের অনেক টাকা।
তুইও তো বড় মুখ থেকে 9 বছরের এত দাম দিয়ে এইসব ছোট্ট জিনিস কিনতে পারি।
এটা রমজান কিনে দিয়েছে, এটা
তোর অন্যান্য দিয়েছে দে।
তা আমি কেন চাইবো? দিদি যা রমজান দা তাই।
না, দুজনের ব্যাংক ব্যালেন্স তো আলাদা, দুজনের ব্যাংকে তো আলাদা টাকা ঢোকে।
সকালবেলায় কিচেনে আসতে দেখছি মা বসিয়ে দিয়েছে ডাল আর আমায় বললো রুটিগুলো করতে। আজ আমার মনটা এতটাও বেশি ভালো নেই, জানি না কেন, হয় না কখনো কখনো কারণ ছাড়াই মন খারাপ হয়ে যায়, ঠিক সেই রকমই একটা দিন আজকে। তো চলো ঝপাঝপ আমি রুটিগুলো করে ফেলি, দেখতে দেখতে হয়েই গেল। এই একটা কাজ আমার করতে অনেক ভালোই লাগে জানো। আর এখন বসেছি তিন বোনে মিলে ব্রেকফাস্ট করতে। মা অনেক রকম তরকারি বানায় জানোই তো।
ওরে বাবা রে, এটা কি? ওরে বাবা, কত বড়, এত বড়। ওই পালালো পালালো, মানুষের আওয়াজ পেয়ে পালিয়েছে।
করলাম তো।
হ্যাঁ, জিভটা কত বড়। এইখানে এসেছিল নাকি আমাদের উঠোনে উঠে পড়েছিল?
এখানে ছিল একটু।
ওই হ্যাঁ, এখানে ছিল। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আগের দিন তো রমজান আমার কি বলে এসএসডিটা দিয়ে গেছে। তো হ্যাঁ,
ওই দিদি, একটা কথা আছে, কথা আছে।
কথা আছে। কি কথা?
হ্যাঁ, বলছি যে একটু, ও যাই হোক, বলছি যে একটু টাকা দে না আমার,
ক্যামেরা চলছে। একটু টাকা দেবো মানেটা কি?
মানে 1-2 হাজার টাকা,
রুহি?
মানে মাঝে মাঝে 1500 টাকা দে না, খুব দরকার, খুব দরকার, প্লিজ দে, আমার দরকার আছে।
কেন কেন? কোথায় পাবো? তুই আমার কাছে জমা রেখেছিলি?
তোর কাছে আছে অনেক টাকা, তা আমি তো তোর বোন, তোর একটা ফার্স্ট এটা দেওয়া,
আমি কি ব্যাংকে নাকি? কোথায়? তুই আমার বোন, তোকে ভালোবাসা দেওয়া, কেয়ার করা আমার দায়িত্ব, টাকা দেওয়া আমার, আমি একজন।
টাকা দেওয়া। তাহলে বাপ মার ভালোবাসা, বাপ মা তো টাকা দেয়, দে না।
হ্যাঁ, তো বাপি মারা দেয়, তারা বড়, তাদের অনেক টাকা।
তুইও তো বড় মুখ থেকে 9 বছরের দে, 9 বছর, এখন 9 বছরের গ্যাপিং চলছে দে।
8 বছরের বড়। এরকম এরকম জুলুম করে কি করে হবে?
না দে না, 1500।
আচ্ছা, কত টাকা? 500 টাকা।
না, এই
আমি তোকে 1500 টাকা দিয়ে দেবো। আমি নিজে কবে থেকে ভাবছি একটা হোয়াইট বোরখা কিনবো না রুহি, বল।
প্লিজ এবারের মতো, 1 বছর আর চাইবো না, 1 বছর।
ক বছর? 1 বছর আর চাইবি না? আচ্ছা, তোকে যদি দিই, আবার ক্যামেরার পিছনে একজন আছে, সে বলবে বোনকে শুধু দিল, আমাকে তো দিল না।
হ্যাঁ দেবি, ওরা যখন দরকার পড়ে তো তুই দিবি না, তো আমাদের দিদি বল, কর্তব্য তো দেওয়া।
ও আবার পিছন থেকে হ্যাঁ বলছে। ঘর শত্রু এক একটা বিভীষণ। যাই হোক, ঠিক আছে, 1000 টাকা নেই আমার কাছে, 1000 টাকা আছে, 1000 টাকা নেই। 500 টাকা ডিসকাউন্ট দেয় কেন?
1500 না,
কি করবি?
কি দরকার?
একটু একটা জিনিস করবো, চুলে একটু এই করবো,
চুলে একটু হেভি করবে।
বলা যাবে না সবাইকে কি করব, সবাই আমাদের সৌন্দর্যের সিক্রেট জানবে।
আমাদের সৌন্দর্যের সিক্রেট হচ্ছে আল্লাহ নিজে হাতে ভালোবেসে যত্ন করে আমাদের সবাইকে গড়েছে, আর মায়ের তোমাদের ভালোবাসা দোয়া, আর মায়ের টেস্টি টেস্টি সবজি রান্না।
তোমাদের ভালোবাসা।
তো যাই হোক, সকাল সকাল এসেছে আমার ধ্বংস করতে।
এত দাম দিয়ে এইসব ছোট্ট জিনিস কিনতে পারি তো রমজান থেকে দে
এটা রমজান কিনে দিয়েছে, এটা তা আমি কেন চাইবো?
না, রমজান থেকে পরে নেবো
তোর যখন দেখেছো আবার বলছে রমজান দিদি যা রমজান দা তাই।
না। কি করে তুই আলাদা ইনকাম করিস, রমজান আলাদা ইনকাম করে,
ও রমজানকে যখন বলেছিল চাঁদটা নেবো, আলাদা ইনকাম করলো, মানুষ দুটো তো একই হয়ে গেছি না, একই আত্মার।
দুজনের ব্যাংক ব্যালেন্স তো আলাদা, দুজনের ব্যাংকে তো আলাদা টাকা ঢোকে।
গাইস এ আজকে সব ফাঁস করে দিচ্ছে, ঠিক আছে?
না
বিষয়টা হচ্ছে কি, দেবো দেবো এখনই দরকার, কি করবি এখনই?
তো একটু জানা দরকার।
এখন আমরা যেখানে যাচ্ছি সেখানে তোর ওই টাকাটা দরকার তো। কার কার এরকম বোন আছে এসে ধ্বংস করে দিয়ে যায়, এক্ষুনি কমেন্ট করে জানাবে। আমার তো দু দুটো বোন আছে। হ্যাঁ, আমি কিন্তু ওদেরকে অল্প হলেও একটু হলেও হাত খরচা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আবার
শুধু তোর থেকে না, আবার আমি ওই গরিবটার থেকেও ধার নিচ্ছি।
হ্যাঁ কি কি রুই কত টাকা দিয়েছিস ধার?
200 দেবো।
ও তার মানে 1500 টাকা আমার থেকে ধার নিচ্ছিস, আমি এক্ষুনি দিচ্ছি, দাঁড়া।
তুই তো বড় লোক, দেখ বড় লোকের মেরে খেতে হয়, গরিবের মেরে খেতে নেই। ও গরিব, ওরটা ফেরত দিয়ে দিতে হবে।
কি অবস্থা, তুই ওকেও ছাড়লি না, ওর থেকেও নিলি।
1500 টাকা ধ্বংস করে দে।
1500 টাকা ধ্বংস করে দিল। আর এই যে আগের দিন দিয়ে গেছিলো এসএসডিটা, এটা কি করে ইউজ করে আমি জানি না, ভাইয়ের থেকে দেখে নেব। আর এখানে একটা কি রয়েছে, এখানে আরো একটা কি রয়েছে, এগুলো রুহি গিয়ে 200 টাকা নিয়ে এলো, বোনকে দিল।
বাপি ফোন করছে।
Thank you মা,
ছোট বোন হয়ে কত। আর আমি গিয়ে ফোন পে করে দেবো, কারণ আমার কাছে অত টাকা ক্যাশ দেখছি নেই, কারণ সত্যিই আমার ব্যাগ কেউ চুরি করে নিলে একটা টাকাও পাবে না। এখানে 500-600 টাকার মতো আছে, এটুকুই থাকে। তো যাই হোক, চ ফোন পে করে দেবো।
thank you তোদের দুজনকে আমার এই বিপদে আমার পাশে থাকা।
আচ্ছা, যখন তাহলে বোন বড় হয়ে ইনকাম করবে তখন এইগুলো আমাদেরকে সব ধার মিটিয়ে দেবে, তাই তো? আমি সব তাহলে নোট করে রাখি এখন থেকে।
কাঁচকলা
কাঁচকলা। যাই হোক চলো, দেরি হয়ে যাচ্ছে, এখন আমরা যাবো একটুখানি, আমার একটু কাজ আছে আজকে, একটা কি বলবো নিজের জন্য কিছু করতে যাবো জানো তো। আজকে একটু পার্লারে গিয়ে ভাবছি শ্যাম্পু করাবো। তো তোমার জ্বালায় কি একটু শান্তিতে ওপরেও থাকতে পারবো না? এসে থেকে খালি 50 বার কল করবে জানো তো, একটার পর একটা কল করেই যাবে। 2-3টে নাম্বার বাবার, একবার বাবা, একবার বাবা 2, একবার বাবা 3। আমার কটা বাবা?
এই যে মা করেছে চা, চা খাচ্ছে আর কল করছে।
আর ইলিশ এনেছি যে,
ইলিশের গন্ধে সারা বাড়ি মমা করছে।
বলো। তারপর কত মজার জিনিস আজকে জানো আবার, ইলিশ হচ্ছে বড় মা, ছোট মা আর না খাবে, আর বাবা।
কি খাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মেজো মা খাবে না।
মেজো মা খাবে না, মেজো মায়ের শাশুড়ি খাবে না বলেছে, আর আমার ছেলেও খাবে না আজকে।
আচ্ছা, তাহলে আমরা তিনজন সব ইলিশটা খাবো।
একদম 1 কিলো ইলিশ।
ও তাহলে ক পিস করে খাওয়া হবে? 3 পিস করে খাবি না রুই?
জিজ্ঞাসা করে বলে দে, শাঁসিয়ে গেছে।
ইলিশে কিচ্ছু হয় না, ইলিশে গুড ফ্যাট থাকে, কিচ্ছু হবে না, খেতে পারবে।
মা ঠিক আছে তো? এক মাস ইলিশ খাও।
রুই একটু বেশি ঝাল খেতে পছন্দ করে তো, ভাই ওই জন্য বলে গেছে, স্ট্রিক্টলি জিমে গেছে, রুইকে কেউ যেন আমরা ঝাল খেতে না দিই, অ্যালাউ না করি। আর ও চেষ্টা করলেও বোন ওদিক থেকে আমি এদিক থেকে সবাই ওকে হাতে নাতে ধরে নিই, জানো তো। যেমন বাবাকে মিষ্টি খেলে হাতে নাতে ধরি, তেমন রুইকে কি বলে ঝাল খেলে ধরা যায়। ও রেগে যাচ্ছে তুই এক সাইড থেকে, এই কুটনি ননদ দুটো কবে যাবে, আমি একটু শান্তিতে ঝাল খাবো।
আর সত্যি রাগ উঠছে কিন্তু।
এই দেখো ইলিশের ঝোল হচ্ছে পাতলা, কি সুন্দর দেখতে। চলো গাইস বেরিয়ে পড়লাম বোনের সাথে, আমার পার্সোনাল ড্রাইভার। একটুখানি নিজের জন্য পয়সা ধ্বংস করতে যাচ্ছি, জানো তো। অ্যাকচুয়ালি এরকমটা না, মাঝে মাঝে দরকারও পড়ে, তাই না, নিজেকে হ্যাপি রাখা। এসেছি তো পার্লারে, অনেক বছর পর বোধহয় এলাম কিছু করতে।
পার্লারে এসে শ্যাম্পু করানোর একটা ভালো দিক হচ্ছে সুন্দর করে ওনারা মাসাজ করে দেন। যদিও একটা শ্যাম্পুর ডাব্বার দামের অনুযায়ী টাকাও দিতে হয়, কিন্তু তারপরেও অনেকটা রিল্যাক্সড ফিল হয় আর ভালোও লাগে। এখন অনেকটা টাইম বাকি বলে আমি একটু বেরোলাম কিছু খাবার দাবার নিতে। বোনের আর আমার খিদে পেয়ে গেছে। বোনও একটা দারুণ জিনিস করাচ্ছে চুলে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের।
প্রায় 4-5 ঘন্টা এনে বসিয়ে রেখেছিল গাইস, জানো। আগে থেকে আমায় কিচ্ছু বলেনি, বলেছিল 2-2.5 ঘন্টা।
ভালো লাগছে।
হ্যাঁ ভালো তো খুবই লাগছে, অনেক সুন্দর লাগছে। এমনি ওর হেয়ারটা স্ট্রেট, তারপরে আবার একটা সুন্দর ট্রিটমেন্ট নিল হেয়ারের জন্য। ও কিন্তু স্ট্রেটনিং করেনি, এমনি যেহেতু স্ট্রেট, হ্যাঁ বোটক্স ট্রিটমেন্ট করিয়েছে, যেটার জন্য অনেকটা সময় ধৈর্য ধরে চুপচাপ আমাকে বসে থাকতে হয়েছে, খুবই কষ্টকর।
বোটক্স ট্রিটমেন্ট।
আর কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। মনের ইচ্ছাটা ফুলফিল হয়েছে?
অনেক ভালো লাগছে, পছন্দ হয়েছে।
হ্যাঁ এবার চলো বাড়ি যেতে হবে, খিদেও পেয়েছে। আর মা অনেকবার কলও করছে। মা বললো যে যদি পারিস, বলেছিল আসার সময় এক প্যাকেট দুধ আনবি, তো দেখা যাক যাওয়ার সময় যদি দুধটা নিই।
খুচরো ছিল না বলে অনেকগুলো হাজমোলা নিয়ে নিলাম, তিন বোনেরই পছন্দের, আর দুধও নিয়ে নিয়েছি। বোনের হেয়ারটা আমি কিভাবে ধরে রয়েছি দেখো, যেহেতু বাঁধা বারণ এখন সেই জন্যে।
বাড়ি এসে শান্তিতে আগে একটুখানি গাইস খেতে বসলাম, এত জোরে খিদে পেয়ে গেছিল।
সন্ধে হতে মা বানিয়ে দিল চা, এরপর ডিনারে বাবা আবার নিয়ে এলো বিরিয়ানি।
তো খাওয়া দাওয়াই চলছে, তার সাথে মাঝখানে অনেক গল্প আড্ডাও হয়েছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। চলো বিরিয়ানিটা খেয়ে নিই।
অনেকটা সময় কাটালাম, সবাই মিলে গল্প করছিলাম। আর এত জোর বৃষ্টি এসছে না গাইজ, অসময়ে বৃষ্টি, যখন খুশি বৃষ্টি এলেই হলো। তারপরে বাবা এনেছে দুপুরবেলা পেয়ারা, তো বোনের জন্য একটা নিয়ে এলাম, ও বলে উপরে নিয়ে যাবে খেয়ে নেবো। আর এই আমার জন্য একটা এনেছি। আর জানো তোমাদের মধ্যে থেকে কারোর সাথে হয়তো বাবার ফলের দোকানে দেখা হয়েছিল, বলেছো যে খালি তিনটে মেয়েকে পেয়ারা কেটে দিলে, মানে কেটে দাও কাকু বা এরকম কিছু একটা বলেছো। তো যাই হোক, যেখানেই বাবা বেরোয় আজকাল বলে কারো না কারোর সাথে দেখা হয়, অনেক ভালো লাগে। আর তার সাথে একটা কথা বলতে চাই গাইজ, আমি জানি না কেন ফেসবুকের রিচটা আর ইউটিউবের রিচ দুটোই অনেকটাই কমেছে। অনেক সময় এরকম হয়, এর আগেও হয়েছে, আবার ঠিক হয়ে গেছে। কিন্তু তোমরা সবাই প্লিজ অনেক অনেক শেয়ার করো প্রত্যেকের বন্ধুকে, ফ্যামিলিকে, যাতে আমাদের পরিবারটা সকলের কাছে পৌঁছায় আর রিচটা আবার আগের মতো ঠিকঠাক হয়ে যায়। ব্লগটা এখানে এন্ড করবো, তার আগে দেখো না মিস্টার খান আগের দিন এসছে আর ওর হেডফোনটা ফেলে রেখে চলে গেছে। মানে এত হেডফোন হারায় না কি বলবো। তো যাই হোক, এটা নেক্সট দিন আসলে ওকে দিয়ে দেবো। এর সাথে আজকের ব্লগটাও এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে ইনশাআল্লাহ। আজকের ব্লগটা হয়তো অনেকটাই ছোটো ছিল, বাট ঠিক আছে, আজকে তেমন কিছু শ্যুট করার নেই। তো দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.